খুনি হাসিনা 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠার মাধ্যমে দিনে দুপুরে আমাদের এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে পিটিয়ে হত্যা করে, নৃত্য করে সে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন করেছিল। ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছিল তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করে শাহবাগ কায়েম করার মাধ্যমে সে বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল। ইউনিভার্সিটি অফ নর্দার্ন কলোরাডোর শিক্ষক আথার জিয়ার কিছু তার স্মৃতি নিয়ে আমি আমার কথা শুরু করছি। তিনি কাশ্মীরের যারা নারীরা আছে, বিশেষ করে কাশ্মীর আপনারা জানেন মিলিটারাইজ, দীর্ঘদিন ধরে কাশ্মীরের আজাদি আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের বন্দি করে, তাদেরকে গুম করে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। তো যাদেরকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, সেই পরিবারের এবং সেই পরিবারের সদস্য বিশেষ করে মহিলাদেরকে নিয়ে আথার জিয়া কাজ করেছেন। আথার জিয়া তার স্মৃতিতে সে বলেছেন, লিখেছেন, কাশ্মীরের যেই নারীরা তাদের স্বামীকে হারিয়েছে তারা হচ্ছে হাফ ওয়াইডো, অর্ধ বিধবা হয়ে গেছে। যখন তাদের পরিবারকে, তাদের স্বামীকে যখন গুম করা হয়, গুম করার পরে যখন তারা প্রশাসনের কাছে যায়, পুলিশের কাছে যায়, মিলিটারির কাছে যায়, তখন তারা বলে যে আমাদের কাছে ও তো নাই, আমরা তো তাকে ধরে নিয়ে আসি নাই, আমরা জানি না। তারা এক থানা থেকে অন্য থানায়, এক স্টেশন থেকে অন্য স্টেশনে যায়, কিন্তু তাদের প্রিয়জনের তারা কোনো ধরনের পরিচয় পায় না। কিন্তু তারাই তাদেরকে গুম করেছে, বন্দি করেছে, নির্যাতন করছে। এভাবে তাদের জীবনের সুখ আনন্দ একেবারে নাই হয়ে যায়। এভাবে বছরের পর বছর জুড়ে এই কাশ্মীরে আজাদী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে জেল জুলুম, তাদেরকে গুম, নির্যাতনের মাধ্যমে তাদেরকে শোষণ করা হচ্ছে। ঠিক একইভাবে আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি খুনি হাসিনা 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠার মাধ্যমে দিনে দুপুরে আমাদের এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে পিটিয়ে হত্যা করে, নৃত্য করে সে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন করেছিল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং এরপরে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে। পরবর্তীতে সে রাষ্ট্রীয় যত প্রশাসনের যত ইনস্টিটিউশনগুলো আছে সেই ইনস্টিটিউশনগুলোকে ব্যবহার করে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তাদেরকে গুম করেছে, তাদেরকে খুন করেছে, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নিপীড়ন করেছে, নির্যাতন করেছে এবং সেই নির্যাতনের বৈধতা দিয়েছে। আপনারা জানেন 2012, 13, 14 সালে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে এবং সেই আন্দোলন সংগ্রামগুলোতে আমাদের শত শত মুক্তিকামী ছাত্র জনতা জীবন দিয়েছে। 2023 সালে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর 28 ফেব্রুয়ারি রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংঘটিত হয়েছে। 2013 সালের 5 মেতে শাপলায় গণহত্যা সংঘটিত হয়েছে। এভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছিল তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করে শাহবাগ কায়েম করার মাধ্যমে সে বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল এবং এটা যেই প্রতিবাদ করেছিল তাদেরকে গুম করা হয়েছিল। শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা প্রতিবাদ করেছে তাদেরকে গুম করা হয়েছে।